বাচ্চাদের হাতের লেখা সুন্দর করার জন্য তাদের হাতে তুলে দিন লার্নিং কম্বো প্যাক। এই লার্নিং কম্বো প্যাকের ম্যাজিক বুকের মাধ্যমে আপনার বাচ্চা নিজে নিজেই হাতের লেখা লিখতে পারবে ও সুন্দর করতে পারবে। সেই সাথে মাল্টি কালারের এই ডিজিটাল ট্যাবের মাধ্যমে লেখাগুলো সুন্দর করতে পারবে। আমাদের ম্যাজিক বুক ও রাইটিং ট্যাবের বৈশিষ্ট্য হচ্ছে বইতে লেখার 5 থেকে 7 মিনিটের মধ্যে লেখাগুলো অটোমেটিক্যালি মুছে যাবে। সেই সাথে রাইটিং ট্যাবে লেখার পর ডিলিট বাটনে চেপে সাথে সাথে তা ডিলিট করা যাবে এবং ম্যাজিক বইয়ের সাথে পাচ্ছেন 5টি শীষ ও একটি কলম সম্পূর্ণ ফ্রি। এই রাইটিং ট্যাবের সাথে পাবেন একটি কলম সম্পূর্ণ ফ্রি, সাথে যে কোনো কলম ব্যবহার করতে পারবেন, যা দিয়ে লিখতে পারবেন সারা জীবন। তাই বলাই যায়, হাতের লেখা শিখতে ও প্র্যাকটিস করতে বারবার কাগজ কলম না কিনে এই কম্বো প্যাক নেওয়াই হতে পারে বুদ্ধিমানের কাজ। তাই আর দেরি না করে স্টক ফুরিয়ে যাওয়ার আগে অর্ডার করুন দারুণ এই লার্নিং কম্বো প্যাকেজ।